তাদের যে কোনো প্রচেষ্টায় আমাদের পূর্ণ সমর্থন থাকবে। তামান্নার মাকে এটাও বলেছি আমি যে আপনাদের মনে যদি ভয় লাগে একা থাকতে, আমাকে বলবেন, আমি এখানটা এসে আপনাদের পরিবারে থাকতে রাজি আছি। এলাকার সমস্ত মানুষ প্রতিবাদ করছে, তাদের ভয়ে মুখ খোলার ক্ষমতা নেই। কালকে সে গ্রামে গিয়ে আমি এটা স্পষ্ট বুঝেছি। সেখানকার মা বোনেরা, হিন্দু মুসলমান সকলে তামান্নার এই নৃশংস খুনের প্রতিবাদে তারা ফেটে পড়ছে, তারা বিচার চাইছে, অপরাধীদের শাস্তি চাইছে, কিন্তু অপরাধীরা আজও ঘুরে বেড়াচ্ছে। তামান্নার মায়ের দৃঢ়তার জন্য সেখানকার এসপি গোটা ঘটনাটাকে বিপথে চালানোর চেষ্টা করেছিল। এটা একটা আকস্মিক ঘটনা বলে তিনি বাজার ঢিলা করার চেষ্টা করেছিলেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন। কিন্তু তামান্নার মায়ের দৃঢ় প্রত্যয়, তার সাহস, তার বুদ্ধিমত্তা, তার তেজ দীপ্ততা সেখানকার প্রশাসনকে বাধ্য করেছে এফআইআর নিতে এবং এফআইআর সঙ্গে জড়িত দু চারজনকে ধরতে। কিন্তু আজও সেখানটা অপরাধীরা মুক্তাঞ্চলে ঘুরে বেড়াচ্ছে। সেখানকার সমস্ত মানুষ চাইছে অপরাধীদের বিচার হোক। তাই বাংলার মুখ্যমন্ত্রী আমার দাবি, অপরাধীদের বিচার নিশ্চিত করুন, তার পাশাপাশি আপনি সেই তামান্নার মায়ের সঙ্গে দেখা করুন, তাদের পরিবারের কথা শুনুন। আপনার কাছে দাবি আমার।
Bangla Today Now.